হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আজকে আপনাদের সামনে আবার নতুন আরেক সেট foam cover এবং আকর্ষণীয় মোগল সোফা নিয়ে হাজির হয়েছি। আমি প্রথমত সোফা নিয়ে কথাটা বলি, কারণ এই সোফাটি একটু ভিন্নভাবে তৈরি করা হয়েছে। ডিজাইনটা ঠিক একই আছে, কিন্তু এর কাঠের থিকনেস এবং নকশা কিছুটা পরিবর্তন আছে। সেই পরিবর্তনের জন্য আমি আজকে সর্বপ্রথমেই সোফা নিয়ে আলাপ করব। এই সোফাটি আমরা আমাদের ভাষায় দাম দিয়েছি মোগল সোফা। এই মোগল সোফাটিতে আমরা যখন সচরাচর আমাদের নর্মালি যে সেটার এই থিকনেসটা থাকে হলো 4 ইঞ্চি, আর আজকে আমি মেপে দেখাবো। আপনার সম্মানিত কাস্টমার আমার কাছ থেকে মাপ দিয়ে নিয়েছেন এবং অর্ডার করেছেন, উনি করেছেন 5 ইঞ্চি দিয়ে। ডিফারেন্সটা হলো হাতলের মধ্যে, এবং সেই হাতলের সাথে যদি আমি মিলাতে যে আমার পিছনে কর্নারটাও বাড়বে, কারণ আমি এটা যদি না বাড়াই তাহলে এটার সাথে একটা সৌন্দর্য আসবে না। আমাদের সচরাচর যে সোফাগুলো থাকে সেগুলো থাকে হলো 1.5 ইঞ্চি, আর আজকে আমি এখন একটা দেখাচ্ছি, আমি এটাতে দেওয়া হয়েছে এই 2 ইঞ্চি, একদম সম্পূর্ণ 2 ইঞ্চি পাকা ডিজাইনে সলিড কাঠের উপরে খোদাই করে নকশা করা হয়েছে। আর সেই সাথে এখানে যে নকশাটা দেখতে পাচ্ছেন এটারও ঠিক একই অবস্থা, কারণ নর্মালগুলো থাকে আমাদের 1.5 ইঞ্চি, আর এটার জন্য করা হয়েছে আমাদের 2 ইঞ্চি। সেজন্য এই কাঠের ডিজাইনটা এবং ইউনিকটা খুবই লুকিংটা চমৎকার লাগছে। আর এটার সাথে সবচেয়ে বড় যে ডিফারেন্টটা আমি দেখাচ্ছি, এখানে যে টেবিলটা দেখতে পাচ্ছেন, আমাদের সচরাচর যে টেবিলগুলোতে থাকে সেরকম এরকম নকশা থাকে, একটা সোজা স্ট্রেট পায়া চলে আসে। কিন্তু আমরা আমাদের কাস্টমারের সাথে ওনার কমিটমেন্ট অনুযায়ী আমরা আমাদের সোফাটার যে পায়াটা আছে সেটার সাথে মিল রেখে আমাদের টি টেবিলটা ম্যাচিং করা হয়েছে, দুটা একই ম্যাচিং করা হয়েছে এবং সম্পূর্ণ চিটাগং সেগুনের তৈরি আমাদের প্রোডাক্ট। আর এই কাঠগুলি যে ইউজ করা হয়েছে এটার ভিতরে কোনো রকম অন্য কোনো কাঠ ইউজ করার ওয়ে নাই, কারণ সোফা আপনারা জানেন এই কাঠগুলো আমরা সবসময় দেখি। আর আমরা যে হাতল চড়া করাতে একটা সুবিধা হলো, যে কোনো লোক একজন বসলে এখানে আরামে অনায়াসে বসতে পারে। একটা foam cover কাস্টমারে দেই, তখন আপনাদের সুবিধার্থে আপনাদের পছন্দ অনুযায়ী আপনাদের চয়েস করার জন্য আমরা ভিডিওগুলি বারে বারে করে থাকি। হয়তোবা আপনি এই সোফাটি আরও দেখেছেন। এটা বলার উদ্দেশ্য যে আমি যখন একটা সোফা বাসায় সেটিং করব, আমার ড্রয়িং রকম রুমে যখন আমি সাজিয়ে রাখবো তখন কেমন দেখা যায়, একজন গেস্ট আসলে কি বসলে কিভাবে দেখা যায়, সেটা দেখার জন্য আমরা বারে বারে রিভিউ করে থাকি। কারণ এই ডিজাইনের কাপড় আমরা আরও দেখিয়েছি, আপনার পছন্দের জন্য আমরা বারে বারে রিভিউ করে থাকি। কাস্টমার যখন চয়েস করে তখন ডেলিভারি দেওয়ার আগ পর্যন্ত আমরা ভিডিওটা করি। এটা হলো সম্পূর্ণ চিটাগং মডেলের। আর এটার মধ্যে যে ফোমটা দেওয়া হয়েছে এটা বাংলাদেশের নাম্বার 1 সোয়ান ব্র্যান্ডের ফোম। এটা হলো রাবার ফোম বলে। এই ফোমটা সহজে ডাববে না, এটা 20-25 বছরও আপনার কিছু হবে না। আর এটা সাইজটা বলে নেই, নিচের যে বসার যে আমাদের গদিটা দেখতে পাচ্ছেন, আমি এখান থেকে দেখাই, এটা একটা থাকবে হলো আমাদের 5 ইঞ্চি, আর পিছনে যে সোফাটা ঘাড়িটা থাকে এটা থাকবে হলো 4 ইঞ্চি। এটা হলো চিটাগাং মডেলের। আর প্লেন মডেলগুলো থাকে সেটা সমান থাকবে, নিচেটা থাকে 4 ইঞ্চি, উপরেটা থাকে 3 ইঞ্চি। 13 পিসের সেটগুলি দেখতে পাচ্ছেন, এগুলো হলো আপনার পছন্দ অনুযায়ী 2 2 1 এবং টি টেবিল এবং এটা দুইটা সাইড টেবিল। সাইড টেবিলটা আমাদের পাশেই আছে। 10 পিস চিটাগাং ফোম, 10 পিস কাভার, 13 পিসের একটি সেট। এই ফোম কাভারটি যদি পছন্দ হয়ে থাকে তাহলে আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। আমাদের চ্যানেলটি যদি ভালো লেগে থাকে তাহলে একটি লাইক শেয়ার সাবস্ক্রাইব করবেন, কারণ এই লাইক শেয়ার সাবস্ক্রাইব করলে এই যে আজকে যে আমি একটা আপগ্রেড ভিডিও করলাম এটা সরাসরি আপনার কাছে চলে যাবে। তাহলে আজকের মতো বিদায় নিচ্ছি, আবার দেখা হবে নতুন কোনো ভিডিও নিয়ে। সে পর্যন্ত সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।